মাইশা মারিয়াম এবং ইয়ানুর হাবিবা। তোমরা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো, ছোট ছোট বাচ্চারা, ম্যাডামরা, ম্যাডাম আপনারা একটু তাদেরকে বলে দেন তারা যেন সোজা দৌড়ায়। তারা যার যার সোজা দৌড়াবে, কেউ যেন মাঝখানে জড়িয়ে না যায়। বিচারক মন্ডলীরাই শুধু বিচার কার্য পরিচালনা করবে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা কেউ সাইড থেকে কমেন্ট করব না, আমরা তাদেরকে তাদের বিচার কার্যকে সম্মান জানাবো। আমরা লক্ষ্য করছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন থেকে যিনি আমাদের সাথে আছেন, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডক্টর এমদাদুল্লাহ মিয়ান ভাইয়ের বাল্য বন্ধু, সহপাঠী যা বলি না কেন, এবং আমাদের অত্যন্ত প্রিয় মুখ ডাক্তার আমির হোসেন রাহাত ভাই, সাথে মিসেস রাহাত ভাই এবং তার রাহাত ভাইয়ের ছেলেরা আসছে। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লক্ষ্য করছি আমাদের রাহাত ভাইয়ের আপা, সেই পরিচয় অ্যাকচুয়ালি আমাদের শ্রদ্ধেয় কাকা ডাক্তার আলো জনাব আলাউদ্দিন কাকা, সাথে সাথে গাজীপুর মহিলা কলেজের সাবেক অবসরপ্রাপ্ত অধ্যাপক জনাব নজরুল ইসলাম মোল্লা ভাই। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে নজরুল ভাইয়ের সহধর্মিণী, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয় ভাবি। আমি সালাম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। শুরু হতে যাচ্ছে মধ্যকামরজুরি আবুল ফজল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা পলাশ দলের একশো মিটার দৌড়। আমি আবারও ঘোষণা করছি, তোমরা যেমন খুশি তেমন সাজ। দুই স্কুলেরই যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, তোমরা বারোটায় মাঠে প্রবেশ করবে। বারোটায় মাঠে মাঠে প্রবেশ করবে। তোমরা ইভেন্টগুলো শেষ করে সাজগোজ করে নাও, যে যেটাই সাজতে চাও তোমরা সাজগোজ করে মাঠে প্রবেশ করবে।